ওরে ভাই, তোরে একটা জিনিস কতবার বুঝাইতে হয়? ডাক্তারের সামনে আশেপাশে এত রুগী থাকে, তুই কি সবার সামনে কইতে পারবি যে আমার বন্ধুর বাল কাটতে কেটে লাইছে? কইতে পারবি তুই?
না, ওটা কেমনে কমু? আমি বুঝ আমি খুঁজতেছি না, দাঁড়া পাইছি। You urethra
এটা কি কি সাইন্টিফিক? বালের বালেরটা কোনটা?
পাইছি। বালের সাইন্টিফিক নেম এত বড় কেন?
আরে ভাই, তাইলে ওরা আমি কেমনে কমু? একটা স্মার্ট হইতে কইতে হবে না ওরা জিনিসটা কেমনে কমু? আরে ঈদের কাটিং করলে বুঝবো।
আমরা কি কই, আন্ডার শেভ কই না? আন্ডারওয়্যারের লগে মিলাই আন্ডার শেভ, বুঝছস না?
হুম হুম ও তাইলে তো হইছেই।
মানে
তাইলে আন্ডারওয়্যারের ভিতরে urethra, under shave, cutting urethra, ঠিক আছে না?
না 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 না, আন্ডার শেভ করতে যায় ইউরেথ্রা কেটে ফেলাইছে।
আন্ডার শেভ করতে গিয়ে ইউরেথ্রা কেটে লাইছে।
হ্যাঁ ল ল, ওকে চল।
ওকে চল।
শরীর মনে দোষের বয়স স্বপ্ন জানে, লাগে চক্কর শরীর মনে দোষের বয়স স্বপ্ন জানে।
এখানে এখানেই যাবি তুই, বুঝছস?
দোস্ত তুই একটু যা, দোস্ত যাস না
আমি যাবো একটু পরে আসতেছি, তুই যা।
দোস্ত, প্লিজ তুই যা।
তুই এই জিনিসগুলো খুব ভালো হ্যান্ডেল করছ।
আসসালামু আলাইকুম ভাই।
বলেন স্যার, কিভাবে সাহায্য করতে পারি আপনাকে বলেন?
জি ভাই, আমার নাম পলাশ। ভাই আমি না আসলে একটা প্রবলেমে পড়ছিলাম, তো আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি, করতে চাচ্ছিলাম।
হ্যাঁ বলেন, কি প্রবলেম?
না ভাই, এই এখানে আসলে ভাই আপনার প্রবলেমের কথাটা বলা যাবে না, একটু সেন্সিটিভ ইস্যু তো, একটু যদি ভাই গেটে বাইরে আসতেন।
আমার হাতে অনেক কাজ আছে তো, সো আপনি যা বলার এই জায়গায় বলেন।
না ভাইয়া, তাহলে সিচুয়েশনটা এমন আসলে ভাই খুব প্রাইভেসি মেনটেন করে বলতে হবে তো, that's why ভাই আপনাকে রিকোয়েস্টটা করতেছি। প্লিজ আমার রিকোয়েস্টটা রাখবেন ভাই, please. Thank you, thank you. হুম ভাই অনেক ভাই, আমার বন্ধু ভাই, ভাই
ওয়ালাইকুম সালাম।
ভাই একটু সাইডে যাবেন
একটু যদি সাইডে আসতেন ভাই, ভাই একটু সাইডে আসেন ভাই, কষ্ট করে।
কি কথা ভাই
একটু প্রাইভেটলি বলতে হইতো তো জিনিসটা। বল একটু বসটা বুঝে বল।
সেটাই, তুই একটু বাইরে একটু ইয়া কর
আমি তো এটা বলছি, বল বসটা ক।
বলেন ভাই, কি সমস্যা?
ভাই। ওই যে ও একটু সাইন্টিফিক ওয়েতে আপনার ব্যাপারটা বুঝে একটু বলেন।
বলেন বস। আসলে আমরা ওই ভার্সিটির হল থেকে আসছিলাম, মানে যে বিপদে পড়ছে আসলে এক বন্ধুর নিয়ে, আসলে এটা বিশাল সমস্যা আছে।
হাসপাতালে মানুষ বিপদে পড়ে আসে। আচ্ছা বলেন, আপনাদের কিভাবে বিপদ থেকে উদ্ধার করতে পারি? বিপদটা বলেন।
না ভাই, আপনার দেখে মনে হয়েছে আপনি বিপদের বন্ধু এবং আপনি একমাত্র আমার বিপদের থেকে উদ্ধার করতে পারবেন।
ভাই বিপদটা বলেন, আমার যাইতে হবে, দেখছি কিন্তু কেউ নাই।
বল, তুই তো সাইন্টিফিক হইতে বুঝে বলতে পারবি জিনিসটা। বস আসলে মানে হয়েছে যেটা প্রবলেম, মানে বন্ধু মানুষ তো কাছের, তো ওই আন্ডারশেভ করতে যা ইউরেথ্রা কাটিং করে দিচ্ছে।
কি
ইউরেথ্রা ভাই, এই
ইউরেথ্রা কাইটা লেস বেরোতে বুঝলাম না একটু। এমনি করে যদি জিলাপির প্যাচের মতন করেন আমি বুঝবো? আমার একটু বাংলা ভাষা সুন্দর করে বুঝায় বলেন।
বাংলা ভাষায় বস ও ভালো বলতে পারবে, বল। ভাই বাল কাটতে কেটে ফেলেছি
মেশিনটা কি আছে নাকি পুরোপুরি গেছে ভাই?
ভাই এগুলো তো কিছু বলা নাই, খালি বললো যে প্রচুর ব্লিডিং হইতেছে ভাই। এখন এই প্রবলেমটা কেমন সলভ করবেন এটা আপনি একটু করেন ভাই।
বস, রিকোয়েস্ট করি বস, আপনি এমন একটা ওষুধ দেন যে ওষুধ দিলে মনে করেন অ্যাপ্লাই করলে ক্ষতস্থানে মনে করেন ব্লিডিংটা বন্ধ হয়ে যাবে বস।
রোগীর কন্ডিশন দেখা ছাড়া তো মেডিসিন দিতে পারি না, তাই না? রোগীটা নিয়ে আসেন, দেখে পরে মেডিসিন দিতেছি, ঠিক আছে?
পলাশ, তুই সামনে একটা ভিডিও কল দে।
আচ্ছা ভিডিও কল দিলি কাউ ভিডিও কল ধরার লাগে কি বইয়ে রইছ?
ফোন দেন আগে, ফোন দিয়ে বুঝে শুনে ক ভিডিও কল আন বস, দেখা ক্ষতস্থানে না দেখালে তো বুঝবো না বস। ভিডিও কল দে।
আপনারা কি ভাই ফাইজলামি করতে আসছেন নাকি?
না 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 এই যে ফোন দিতেছি ভাই, একটা মিনিট ভাই, দাঁড়ান ভাই, হ্যাঁ আমি একটু ফোন দিয়ে আসি।
না বস,
একটু তাড়াতাড়ি করুন ভাই।
হ্যালো বাবা, কনে তুই? মেডিসিন পাইছিস?
দোস্ত, ওই যে এখানে ডাক্তারের সাথে কথা বললাম বুঝছস, ডাক্তার বলছে যে ডাক্তার তো আসলে কন্ডিশন দেখা ছাড়া কোনো ট্রিটমেন্ট দিতে পারবে না বুঝছস, তুই তো আইতেও পারবি না।
বস মনে হয় ইয়ে
তো দোস্ত তুই কষ্ট করে একটু ভিডিও কল আসতে পারবি? আমি ডাক্তারের তোর একটু ভিডিও কলে দেখাই।
তোরা আমার বালের বন্ধু, এতক্ষণ ধরে করছি তোরা মজা করছিস। মেডিসিন পারলে নিয়ে আয়, নালে মুড়ি খা।
আমি বুঝতেছি বস আপনার টাইমের সমস্যা বস, আমি এই যে কথা কইতেছে তো এখনই
এমনি করে ভাই হবে না আসলে।
বস, এখনই ভিডিও কল দিতেছে, আপনি টেনশন করুন না, ভিডিও কল দে, ভিডিও কল দে। কি? আরে ভিডিও কল দে ভাই, পাইতে চাইতেছে
আপনারা ভাই মস্করা করতেছেন আমার লোক এসে, মানে রুগী না আসতে চাইতেছেন, এটা আমি কেমনে মেডিসিন দিব রে ভাই?
না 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 মেডিসিন তাহলে বস, ভাই বস বস আপনি এই বস সিনিয়র কোনো ডাক্তার আছে ফোন দিলে মনে করেন যে কাজ হবে, মানে একটু কথা কর না ভাই বস প্লিজ, একটু বিপদে পড়ছি বুঝেন না বস, একটু প্লিজ সিনিয়র প্লিজ।
আপনারা ভাই রুগী টুগী নিয়ে আসেন, আমি পরে আসতেছি। আপনারা আপনারা ভাই ভালো মুশকিলে ফালাই দিচ্ছেন তো ভাই।
মানে
আচ্ছা দাঁড়ান আমি দেখতেছি। কি
কি ধরে নিয়ে আসছিস তুই? এটা ডাক্তার?
তাহলে কালারে যে পাইছি এটাই তো অনেক বেটা।
স্যার সালাম আলাইকুম স্যার। স্যারকে আপনাদের ব্যাপারটা বোঝায় বললাম,
জি স্যার, কি বললো স্যার বস?
মানে আপনাদের ফ্রেন্ডের প্লেসটা তো সেন্সিটিভ প্লেস, সো ইন ফিউচারে তার ইনঅ্যাক্টিভ হয়ে যেতে পারে।
জি বস।
আর আপনারা যেভাবে বললেন ব্লিডিং হচ্ছে, আপনাদের ফ্রেন্ডের লাইফ কিন্তু অলরেডি বাই রিস্কে। সো আপনারা দেরি না করে আপনার ফ্রেন্ডটাকে বুঝায় নিয়ে আসেন, আর সে যদি বুঝতে না চায় তাহলে তাকে জোর করে নিয়ে আসেন।
ঠিক আছে, রুগী আনাই লাগবে।
জি ভাই, রোগী আনা ছাড়া হবে না, একটু তাড়াতাড়ি নিয়ে আসেন।
আঙ্গাইল ঠিক আছে ভাই, thank you.
ঠিক আছে বস, thank you.